হ্যালো ফ্রেন্ডস, কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি চলে এসো সবাই। দেখো নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে কি WBP পুলিশের সাজেস্টিভ জিআই নিয়ে। অর্থাৎ এই টাইপের জিআই কিন্তু তোমাদের একটা কিন্তু এক্সামে আসেই, আর যদি এক্সামে আসে কিভাবে তোমরা তাড়াতাড়ি সলভ করতে পারবে তার টেকনিকগুলো দেখে নাও। তা কিভাবে করব দেখো, বলেছে প্রথমে সবগুলো গুনে নেবে যে কটা এখানে আছে। করো গোনো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে। তো 16টা আছে কি করবে তোমরা এবার যতটা পারো, যে 16টা আছে না, তো যতগুলো থাকবে তাকে তোমরা যতটা পারো ক্লোজ সংখ্যা দিয়ে ভেঙে নেবে। 4 গুণ 4, যদি 20টা থাকতো তাহলে কি করতো আমরা 4 গুণ 5 করতাম। যতটা পারবো ক্লোজে ভাঙার চেষ্টা করব। তাহলে এবার ক্লোজে ভাঙার পরে সবচেয়ে যেটা ছোট থাকবে সেইটা অনুযায়ী একে কাটবে। তাহলে এখানে তো দুটোই 4 আছে, তাহলে 4 4 করে আমরা একে কাটি। 1 2 3 4 কাটো, 1 2 3 4 কাটো, 1 2 3 4 কাটো, 1 2 3 4, ব্যাস 4 4 করে আছে পেয়ার। তাহলে এবার আমরা করব, দেখো কিভাবে করতে হয় তার টেকনিকটা প্রপার দেখে নাও। এই মতোই কিন্তু তোমাদের এক্সামে পড়ে আসতে হবে। চলো দেখো এখানে শেষে কত আছে এ, তার মানে এটারও শেষে আছে, তার মানে বোঝা যাচ্ছে এই পেয়ার আর এই পেয়ারটা সমান হবে, তার মানে এই পেয়ার আর এই জোড়াটা সমান হবে, অর্থাৎ এই জোড়া আর এই জোড়া সমান, এই জোড়া এই জোড়া সমান। তাহলে এখানে শেষে এ আছে, এখানেও এ আছে, তাহলে এখানে তো বি আছে, তাহলে এখানে বি দিয়ে দাও, বি বি মিলে আছে। এখানে দেখো সি আছে, এখানেও সি আছে, এখানে ডি আছে, তাহলে এখানে ডি নেই, তাহলে এখানে ডি দিয়ে দাও। বোঝা গেল? তাহলে এবার চলো এটা প্রথমে এ আছে, প্রথমে এ নেই, এ দাও, সি আছে, আচ্ছা এখানে তারপরে আছে এরপরে বি আছে, তাহলে এখানে বি নেই, বি দিয়ে দাও। দেখো সি সি ডি ডি মিলেছে, তার মানে এই জোড়ার সাথে এটা, এটার সাথে এটা দেখো মিলে গেছে। তাহলে অ্যান্সার কত পেয়ে যাচ্ছি আমরা? বি, তারপরে এখানে ডি, তারপরে এখানে এ, এখানে বি, অর্থাৎ বি ডি এ বি। দেখো কোথায় আছে B D A B, option B is that correct answer. বোঝা গেছে? চলো তাহলে এবার নেক্সট চলে যাই। চলো এবার তাহলে 2 নম্বরে যাই। দেখো 2 নম্বর যেটা তোমরা একটু ভালো করে দেখে নাও। তা চলো নিজেরা আগে কয়েক সেকেন্ড দেখি সলভ করো, যে সলভ করতে পারো কিনা। অপশন দেখো নিচে দেওয়া আছে, চলো দেখি করো সলভ করেছো। আশা করি সবাই ভিডিওটি পারলে সবাই কি করবে, একটু পজ করে নিয়ে তারপরে সলভ করবে। দেখো এবার কিভাবে সম্ভব হবে আর এই টাইপের যেগুলো কত তাড়াতাড়ি তোমরা করতে পারো। দেখো কিভাবে হয়েছে, 5 আর 9 তুমি গুণ করো, 5 9 কত হয় 45, 5 9 45। এবার এই যে ভেতরে রয়েছে এই টোটালগুলো তুমি যোগ করো, 7 আর 3 10, 10 আর 8 কত হচ্ছে 18। তাহলে এই 45 থেকে 18কে তুমি বাদ দিয়ে দাও, 45 থেকে যদি 18 বাদ কত হচ্ছে 7, 2, এই দেখো 27 চলে এসছে এখানে। ঠিক সেম ভাবে এটাও তাই, 5 5 90, 90 লিখবে, 90 লিখে সবগুলো যোগ করবে, যোগ করে 90 থেকে বাদ দেবে, তাহলে পেয়ে যাবে 69। তাহলে এখানেও তাই, 4 15 কত হচ্ছে আমাদের 60, 60 হয়েছে, 60 থেকে সবগুলো যোগ করো, 9 11 20, 20 আর 9 29, এই নাও 60 থেকে 29 বাদ দিয়ে দাও, কত হচ্ছে আমাদের 1, আর এখানে হচ্ছে 3, 31। দেখো কোথায় আছে আমাদের 31, তাহলে লিখে দাও এখানে 31 তোমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? তা চলো এবার আমরা নেক্সট 3 নম্বর জিআই দেখে নেবো ধামাকাধার। চলো এবার তাহলে 3 নম্বর জিআই দেখে নেবো, সাথে আমরা 4 নম্বর। 3 নম্বর বলেছে যে রনি, রনির কোড দিয়েছে এটা, তাহলে দিসের কোড কি হবে, তাই না? দেখো সব কোডই কিন্তু তোমাদের সম্পূর্ণ আধুনিক প্যাটার্নের ওপর ভিত্তি করে কিন্তু জিআই গুলোকে তৈরি করা হয়েছে। অর্থাৎ যদি কোশ্চেনের লেভেল তোমাদের একটু মডারেট হয়, তাহলে কিন্তু এই ধরনের বেশ মজাদার মজাদার জিআই কিন্তু এক্সামে থাকবে। অর্থাৎ যে মজাদার জিআই গুলো থাকবে সবাই কিন্তু 25-এ 25 পাবে যদি তোমরা ফিউচার ব্রাইটের সাথে যুক্ত থাকো, তবেই কিন্তু এই ধরনের শানদার ট্রিক্স জিআই গুলো দেখতে পারবে। তো চলো রনি, রনি থেকে দিয়েছে এটা, তাহলে দিস থেকে এখানে কি করবো দেখে নাও। তাহলে রনি, রনি বলো আর, আর এর কোড কত? আমরা আর বলতে আমরা বুঝি 18, ও বলতে 15, এন বলতে 14, আর ওয়াই কত হচ্ছে আমাদের? ওয়াই হলো আমাদের 25। তা দেখো কিভাবে হয়েছে, দেখো 25 থেকে 4 কমিয়ে দিয়েছে, কত হয়েছে তাহলে 21, তাই না? দেখো 14 থেকে 4 কমিয়েছে, কত হয়েছে আমাদের 10, 15 থেকে 4 কমিয়েছে, কত হয়েছে আমাদের 11, 18 থেকে 4 কমিয়েছে, কত হয়েছে তাহলে আমাদের 14। বোঝা গেছে কিভাবে হয়েছে লজিকটা? তাহলে এখানেও ঠিক লজিক করো, টি এর মান কত আমরা 20, এইচ এর মান 8, এস এর মান কত 9, এই আই এর মান 9, আর এস এর মান আমাদের 19। তা চলো তাহলে কি করবো আমরা, দেখো এখানে কি হয়েছে, এই এস থেকে 1 কমিয়ে প্রথমে এসছে, যেমন এই দেখো ওয়াই থেকে 4 কমিয়ে এসছে না 21 এখানে, তাহলে এখানে 19 থেকে 4 কমিয়ে লেখো, 19 থেকে 4 কমালে কত হয় 15 হয়। আর 15 মানে আমরা কি জানি, 15 মানে আমরা জানি কি, ও 15 মানে হচ্ছে আমাদের ডাইরেক্ট তো 15 লিখবো, কোডগুলো লিখতে হবে সরি। তাহলে এর থেকে 4 কমিয়ে লেখো 15 হয়ে যাবে। এবার দেখো 9 থেকে 4 কমাও কত হয়ে যাবে আমাদের 5 হয়ে যাবে, তাই না? 8 থেকে 4 কমাও কত হয়ে যাবে আমাদের 4 হয়ে যাবে। 20 থেকে 4 কমাও, 20 থেকে 4 কত হয়ে যাচ্ছে আমাদের 16 হয়ে যাচ্ছে। এই নাও টোটাল আনসার পেয়ে গেলাম। লাগলো কিনা মজা বলো, শানদার ট্রিক্স। চলো এবার 4 নম্বরটা, 4 নম্বরটা তোমরা একটু করে দেখাও, দেখি 4 নম্বরটা কে কিভাবে করে দাও, দেখি কার কতটা ইন্টেলিজেন্স ব্রেনে রয়েছে। চলো করো 4 নম্বরটা। করেছো? আশা করি সবাই করে নিয়েছো। তা তবে দেখে নাও যারা পারোনি তারা কিভাবে করবে। দেখো কিভাবে করব, এটা সম্পূর্ণ কিন্তু একটা নিউ প্যাটার্নসের জিআই, কিভাবে করতে হয় এক্সামে। জাস্ট দেখো এক্সামে জিআই দেয়, কিন্তু যদি টাফ জিআই হয়, তোমরা বলো তো এটা টাফ জিআই, কিন্তু জাস্ট ওরা কি বলতো দেখার ওপর তোমাদের দেখার ওপর তোমাদের করবে যে তুমি কিভাবে তুমি করতে পারবে, অর্থাৎ দেখার ওপর সমস্ত কিছু কিন্তু নির্ভর করে। দেখো এখানে এইচ এইচ আর এখানে কথা হচ্ছে ওয়াই। দেখো ওয়াই এর কোড তো আমাদের 25 আর এইচ এর কোড কত আমাদের 8। তাহলে দেখো 25 আর 8 এই দুটো দিয়ে 64 তোমাকে আনতে হবে। তুমি জাস্ট একটু লজিক লাগাও, কি লাগাবো? দেখো এখানে ওয়াই এর এইচ এর মান হচ্ছে 8, ওয়াই এর দিয়েছে 25, তাহলে কি এখানে এসছে 64। কিভাবে? How is that possible? কিভাবে এটা সম্ভব? কিভাবে সম্ভব? দেখো এই দুটো লেটারের মধ্যে সবচেয়ে ছোট লেটার কোনটা? H letter. তাহলে কি করা হয়েছে এবার, এই যে এইচ লেটার যে ছোট, তাহলে এইচ এর মান কত? 8। তাহলে এখানে আমরা কি করেছি, 8 এর স্কোয়ার করেছি, 64 চলে এসছে। তাহলে এখানে বলো এই যে চারটে লেটার আছে এর মধ্যে সবচেয়ে ছোট লেটার কোনটা আমাদের? ই। আর ই এর কোড কত আমাদের? 5। তাহলে 5-এর স্কোয়ার করলে কত হয়ে যাচ্ছে? 25। মিলেছে কি না? তা চলো পরে এটা দেখো সবচেয়ে ছোট লেটার কোনটা আমাদের? ডি। ডি এর কোড কত জানি আমরা? 4। এই নাও 4-এর স্কোয়ার করো 16। বোঝা গেল? তাহলে এখানে সবচেয়ে ছোট লেটার কোনটা? কোনটা আমাদের হবে? জি। আর জি এর কোড কত? 7। তাহলে 7-এর স্কোয়ার করলে কত হয়? এই না 49। বলো কার কোনটা 49 এসছে? একদম সিনা ঠককে বলো সত্য কথা যে কে 49টা করে ফেলেছো। চলো এবার তাহলে দেখে নি নেক্সট 5 নম্বর ধামাকাদার জিআই। চলো চলো তাহলে এবার আমরা লাস্ট 5 নম্বর জিআই দেখে নেব যে 5 নম্বর জিআই অর্থাৎ এই টাইপের জিআই আমরা কিভাবে সলভ করতে পারি কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো তাহলে কিভাবে সম্ভব, বলেছে 434 থেকে 767 এসছে, তাহলে 265 থেকে এখানে কত হবে? এই দেওয়া আছে চারটে অপশান, তাই না? কিভাবে করব দেখো, কিভাবে করব দেখো, দেখো কিভাবে হচ্ছে। দেখো 7 থেকে 3 বাড়াও কত হলো আমার? 7-এর সাথে 3 বাড়ালে কত হয়? এই সরি 4 থেকে 3 বাড়ালে কত হচ্ছে আমাদের? 7। এই দেখো 3 থেকে 3 বাড়াও কত হচ্ছে দেখো 6। 4 থেকে আবার 3 বাড়াও 7। বোঝা গেছে কিভাবে হয়েছে? সবগুলো দেখো প্লাস 3 3 করে বেড়েছে। তাহলে এখানেও আমরা 3 3 করে বাড়িয়ে দেবো না? তাহলে চলো এখানে 3 3 করে বাড়িয়ে দাও, তাহলে কত হচ্ছে আমাদের? 2 থেকে যদি 3 বাড়ায় কত হবে? আবার 2 থেকে 3 বাড়ালে আসছে আমাদের 5, 6 থেকে 3 বাড়ালে কত হচ্ছে আমাদের 9, 5 থেকে 3 বাড়ালে কত আসছে আমাদের? 5 থেকে 3 বাড়ালে চলে আসবে 8, যেটা কোথায় রয়েছে আমাদের? কোথায় আছে অপশানে? অপশান এতে প্রথমেই রয়েছে আমাদের 598, that is correct answer. বোঝা গেল? চলো তোমাদের জন্য একটা কোশ্চেন থাকছে হোমওয়ার্ক, তোমরা এই কোশ্চেনটার আনসার করে দেখাও দেখি, বলো এই যে ডাবল এই মডিউল এর অ্যান্সারটা কত হবে? ক্লিয়ার হয়েছে? চলো বন্ধুরা, যদি জিআইটি ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটির সাথে থেকে অল নোটিফিকেশন করে রাখবে। হ্যাঁ, বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ তোমাদের জন্য, অনলি তোমাদের জন্য যারা পরীক্ষায় ডব্লিউবিপি এক্সামে বসবে এবং আসন্ন রেলওয়ে এক্সামে, তাদের জন্য কিন্তু টোটালি সম্পূর্ণ ফ্রিতে সাজেস্টিভ জিআই এবং ম্যাথস এখানে কিন্তু সলভ করানো হবে, এবং তাতে তোমরা সিলেকশন তোমাদের পাক্কা, এবছর সিলেকশন কিন্তু তোমাদের এবার নিতেই হবে। চলো বন্ধুরা, জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।